মারহাবা। এই পর্যায়ে মাইজভান্ডারী কালাম পরিবেশন করবে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ উত্তর কিরাম শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা, মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা। ঘুমায়ো না মায়া ঘুমে, আখের জামানা, আখের জামানা। মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা, মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা। ঘুমায়ো না মায়ার ঘুমে, আখের জামানা, আখের জামানা। খেদমতে হলে দাখিল, আরে এলমে লদুন হবে হাসিল দয়াল। খেদমতে হলে দাখিল, এলমে লদুন হবে হাসিল। আরে দোস্ত দুশমন সমান হবে, দোস্ত দুশমন সমান হবে, কিসের ভাবনা? দোস্ত দুশমন সমান হবে, কিসের ভাবনা? ঘুমায়ো না মায়ার ঘুমে, আখের জামানা, আখের জামানা। মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা, মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা। ঘুমায়ো না মায়ার ঘুমে, আখের জামানা, আখের জামানা। কলব জিন্দা হয়ে যাবে, মাবুদের দিদার পাবে দয়াল। কলব জিন্দা হয়ে যাবে, আরে মাবুদের দিদার পাবে। আরে নিজের রূপ দেখিয়া হবি, নিজের রূপ দেখিয়া হবি নিজে দিওয়ানা, নিজের রূপ দেখিয়া হবি নিজে দিওয়ানা। ঘুমায়ো না মায়ার ঘুমে, আখের জামানা, আখের জামানা। মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা, মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা। ঘুমায়ো না মায়ার ঘুমে, আখের জামানা, আখের জামানা। আছে মাইজভান্ডারির দোয়া, কি সাধ্য আজরাইলের ছোঁয়া, দয়াল আছে মাইজভান্ডারির দোয়া। কি সাধ্য আজরাইলের ছোঁয়া। রমেশ বলে লাপরোয়া, রমেশ বলে লাপরোয়ায় আছে মৌলানা। আরে রমেশ বলে লাপরোয়ায় আছে মৌলানা। ঘুমায়ো না মায়ার ঘুমে, আখের জামানা, আখের জামানা। মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা, মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা। ঘুমায়ো না মায়ার ঘুমে, আখের জামানা, আখেরি জামানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।